গুণগত মান যাচাইয়ের পরীক্ষায় ফেল ১৪৫টি ওষুধ বেচা কেনা করা যাবে না, এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। যে ওষুধগুলি গুণগত পরীক্ষায় ফেল করেছে সেগুলির তালিকা টাঙানোরও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল, নার্সিং হোমের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও,
টেনশন ভাগাও।
সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, অবশ্যই সন্দীপের সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে গুণগত মান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে এমন ১৪৫টি ওষুধ কেনা বেচা করা যাবে না, এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। CDSCO যে ওষুধগুলি গুণমান পরীক্ষায় ফেল করেছে সেগুলির তালিকা টাঙানোরও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোমের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। ওষুধের স্টকিস্ট, হোলসেলার এবং খুচরো বিক্রেতাদের জন্য বিজ্ঞপ্তি জারি। বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। যে ৬৬টি ওষুধ সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ল্যাব তা একেবারে ফেল করেছে, তার মধ্যে মাত্র দুটি ওষুধ স্টেট যে ড্রাগ টেস্টিং ল্যাব রয়েছে তারা অনুত্তীর্ণ বলে কেন্দ্রকে রিপোর্ট পাঠিয়েছে। কেন এই অসুবিধে হলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
গত 3 মাসে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় দেশে ফেল করেছে 393টি ওষুধ। তার মধ্যে বাংলায় ফেল করেছে 66টি ওষুধ। সিডিএসকোর রিপোর্টে স্পষ্ট, দেশের অন্যান্য রাজ্যগুলির মতো বাংলার ওষুধের বাজারেও দেদার বিক্রি হচ্ছে জাল ও নিম্নমানের ওষুধ।
প্রত্যেকটি ওষুধের প্রত্যেকটি জেনারিক নেমের এগেনস্টে যেইসব ব্র্যান্ড মার্কেটে চলছে তাদের প্রত্যেকটি ব্যাচের যেভাবে রেগুলারলি গুণমান পরীক্ষা করা হয় তার কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার আমাদের দেশে নেই। তার ফলে এত যে ভেজাল ওষুধ কিংবা নিম্নমানের ওষুধ যে মার্কেটে ছড়িয়ে গেছে তার তো এফেক্ট পড়বেই। ড্রাগ কন্ট্রোলারদের ল্যাব টেস্টিং যে ফেসিলিটিগুলো সেগুলো আরও বাড়াতে হবে এবং রেগুলারলি চেক করতে হবে, এবং তারপরে যারা এই গুণমানে পাশ করতে পারবেন না তাদের কঠোর শাস্তি দিতে হবে।
সিডিএসকোর রিপোর্টে বলা হয়েছে, গত 3 মাসে এ রাজ্যে বিক্রি হওয়া 66টি ওষুধ গুণগত মান পরীক্ষায় পাশ করতে পারেনি। তার মধ্যে ডিসেম্বরে 17, জানুয়ারিতে 24, ফেব্রুয়ারিতে 25টি ওষুধ ড্রাগ টেস্টে ফেল করেছে। সূত্রের খবর, রাজ্যে 3 মাসে ফেল করা 66টি ওষুধের মধ্যে রাজ্য সরকারের স্টেট ড্রাগ টেস্টিং ল্যাব মাত্র 2টি ওষুধকে গুণগত মানে অনুত্তীর্ণ বলে রিপোর্ট পাঠিয়েছে কেন্দ্রকে। বাংলার বুকে ফেল করা বাকি 64টি ওষুধই পরীক্ষা হয়েছে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে। কিন্তু সেন্ট্রাল ড্রাগ ল্যাব পারলে রাজ্যের ল্যাব কেন পারছে না?
কেন্দ্রীয় সরকারের ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি যে স্যাম্পল সার্ভে তারা করেছিল, টেস্টিং হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে যে ওই 66টা স্যাম্পলের মধ্যে ওষুধের মধ্যে 64টাই ডাহা ফেল, অথচ রাজ্য সরকার এখানে পাস করে যাচ্ছে। এই যে একটা চূড়ান্ত ম্যানিপুলেশন চলছে, তার পরিণতিতে কিন্তু এখানে রাজ্য সরকারের যে ড্রাগ টেস্টিং ল্যাবরেটরিগুলোকে অকেজো করে রাখা হচ্ছে এবং যতটুকু রিপোর্ট হচ্ছে সেগুলোকে ম্যানিপুলেট করে দেখানো হচ্ছে। অত্যন্ত নিম্নমানের এবং জাল ওষুধ এইভাবে মানুষের শরীরে মানুষের অজান্তে কিন্তু প্রয়োগ হয়ে যাচ্ছে।
ওষুধ খেলে যেমন আমাদের রোগ সারে, তেমনি ওষুধের কোনো রোগ আছে কিনা তা ধরা পড়ে টেস্টিং ল্যাবে। এই গুরুত্বপূর্ণ পরীক্ষা হয় যে স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবে, সেই ল্যাবের কি অবস্থা?
সিডিএসও যে এই 64টা ড্রাগকে বাতিল করেছে, তাদের পারফরমেন্সের নজরদারি কে করবে? স্টেট ড্রাগ ল্যাব তারা তাদের কাজটা সঠিক সময় সঠিকভাবেই করছে। তারা যে যে ওষুধকে গুণগত মান বিচার করে যা রিপোর্ট পাচ্ছেন সেই রিপোর্টটাই তারা দিচ্ছেন। এবার সেই রিপোর্টটা অন্য কোনো ল্যাবের সঙ্গে মিলতেও পারে, নাও মিলতে পারে। নিয়মটা হচ্ছে health is a state subject, সেক্ষেত্রে আমার স্টেট ল্যাব যে রিপোর্টটা দিচ্ছে সেটাই কিন্তু রাজ্য সরকার গ্রহণ করবেন, সেটাই কিন্তু নিয়ম এবং সেটাই করা হচ্ছে।
গত 10ই জানুয়ারি ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানেই আমরা দেখিয়েছিলাম রাজ্যের সেই পরীক্ষাগারের বেহাল পরিকাঠামোর ছবি। ভগ্নপ্রায়, কোথাও ফাটল, কোথাও চাঙড় খসে পড়ার মতন অবস্থা। টিমটিমে আলোর মধ্যে চলছে ওষুধের গুণমান যাচাইয়ের মতো গুরুত্বপূর্ণ কাজ। পর্যাপ্ত সংখ্যক কর্মীও নেই। স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবের এই হাল হলে জাল বা নিম্নমানের ওষুধের রমরমা কি আদৌ ঠেকানো সম্ভব? সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.